নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। শত্রুর দাম্ভিকতা নিশ্চিহ্ন হবে দেখুন। সিংহ রাশি একটি বিপরীত ঘটনা ঘটতে চলেছে ছয় জুন দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। আপনি কান্না থামার জন্য কাউকে খুঁজে পাবেন না। সিংহরাশি জাতক জাতিকাদের ছয় জুন দু হাজার চব্বিশ বৃহস্পতিবার আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের ছয় জুন দু হাজার চব্বিশ বৃহস্পতিবার আপনাদের আজকের এই দিনে খাওয়া এবং পান করার সময়ে সাবধান হতে হবে, কারণ অসাবধানতা আপনাকে অসুস্থ করতে পারে। দীর্ঘ সময়ের স্থগিত বকেয়া এবং পাওনাগুলি শেষমেশ পুনরুদ্ধার করা যাবে। বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে। আপনার হাসি আপনার প্রিয়জনের নিরানন্দের শ্রেষ্ঠ প্রতিষেধক হিসাবে কাজ করে। আপনার সহকর্মীরা প্রতিদিনের তুলনায় আজ আপনাকে ভালোভাবে বুঝতে পারবে। আজ আপনার উচিত গুরুত্বপূর্ণ সমস্যায় নজর কেন্দ্রীভূত করা। দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য সত্যি দারুণ। আপনি আপনার সঙ্গীকে কতটা ভালোবাসেন সেটা তাকে জানান। এছাড়াও আজ যদি আপনি যথেষ্ট বিশ্রাম না নেন তাহলে আপনার অত্যন্ত ক্লান্তবোধ এবং অতিরিক্ত বিশ্রামের প্রয়োজন হবে। আপনাদের আজ আর্থিক লাভ অর্জনের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে, কারণ আগে ঋণ দেওয়া কোনো টাকা তৎক্ষণাৎ ফিরে আসবে। বন্ধুরা আপনাকে যা প্রত্যাশা করবেন তার থেকেও বেশি সহায়ক হবে। প্রেমে বেদনা আজ আপনাকে ঘুমোতে দেবে না। মহিলা সহকর্মীরা অত্যন্ত সহায়ক হবেন এবং আপনাকে অসমাপ্ত কাজ শেষ করতে সাহায্য করবেন।
সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে আজ আপনি সবার থেকে দূরত্ব রেখে নির্জনে সময় কাটাতে পছন্দ করবেন। এটি করা আপনার পক্ষে উপকারী হবে। আপনি যদি আজ কোনো পরিকল্পনা বানাবার আগে আপনার স্ত্রীকে জিজ্ঞাসা না করেন, আপনি একটি বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন। অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে এক বড় উৎসাহ দান করবে। আজ আপনি অর্থ সম্পর্কিত সমস্যার মুখোমুখি হতে পারেন এবং পরামর্শের জন্য আপনার পিতাকে বা পিতার মতো ব্যক্তিকে জিজ্ঞাসা করতে পারেন। পূর্বপুরুষের সম্পত্তির উত্তরাধিকার পাওয়ার খবর পুরো পরিবারকেই খুশি করবে। একজন বিশেষ বন্ধু আপনার অশ্রুজল মুছিয়ে দিতে পারে। কোনো নতুন যৌথ উদ্যোগ এবং অংশীদারিত্বে সই করা থেকে বিরত থাকুন। ব্যস্ত রুটিন, তবুও আজকে আপনি আপনার জন্য সময় বার করতে সক্ষম হবেন। ফাঁকা সময়ে আজকে আপনি কিছু সৃজনই করতে পারেন। এছাড়া অত্যাধিক দুশ্চিন্তা এবং চাপ আপনার স্বাস্থ্য নষ্ট করতে পারে। আপনার উচিত মানসিক স্বচ্ছতা রক্ষার জন্য বিভ্রান্তি এবং হতাশা এড়িয়ে চলা। আপনি যদি একটি মসৃণ জীবন যাপন করতে চান এবং জীবনযাত্রার একটি স্থিতিশীল মান বজায় রাখতে চান, তবে আপনার আর্থিক সম্পর্ককে আপনার আজ মনোযোগী হওয়া দরকার। আপনার স্ত্রীর সাথে পিকনিকে যাওয়ার পক্ষে দিনটি অত্যন্ত ভালো। এটি যে শুধু আপনার মেজাজ পরিবর্তন করবে তাই নয়, বরং আপনাদের ভুল বোঝাবুঝিও মেটাতে সাহায্য করবে। আজ আপনি জানতে পারবেন যে আপনার সঙ্গীর ভালোবাসা আপনার জন্য সত্যি গভীর ভাবপূর্ণ। চাকরির সম্ভাবনায় গৃহীত সফর ইতিবাচক ফল দেবে। সাক্ষাৎকার চলাকালীন আপনাকে আপনার ধৈর্য বজায় রেখে নিজেকে প্রকাশ করতে হবে। এ রাশির ছাত্রছাত্রীদের আজ পড়াতে মন বসাতে অসুবিধে আসতে পারে। আজকে আপনি আপনার মূল্য সময় বন্ধুদের জন্য খারাপ করতে পারেন। আপনার স্ত্রীর কাছে আপনার নিরপরাধ কাজ আপনার দিনটিকে অবিশ্বাস্য করতে পারে। এছাড়াও আধ্যাত্মিক চেতনার উত্থান, কোনো সাধু ব্যক্তির কাছ থেকে স্বর্গীয় জ্ঞান আহরণের জন্য আপনাকে কোনো ধর্মীয় স্থানে পরিদর্শন করাতে পারে। কারো কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর প্রমাণিত হতে পারে, কিন্তু আর্থিকভাবে ফলপ্রসূ হবে। আপনি যতটা চান তার সব আকর্ষণই কেড়ে নেওয়ার পক্ষে দুর্দান্ত দিন। আপনার সামনে হয়তো অনেক কিছু জড়ো হয়ে থাকবে এবং আপনি কোনটি অনুসরণ করবেন সে নিয়ে সিদ্ধান্ত নিতে আপনার অসুবিধে হবে। আজ আপনি আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে আপনার নিজের অনুভূতিগুলি ব্যক্ত করতে অসমর্থ হবেন। যোগ্য কর্মচারীদের জন্য পদোন্নতি বা আর্থিক লাভ। আজ আপনি শ্বশুরবাড়ির পক্ষ থেকে কিছু খারাপ খবর পেতে পারেন, যার কারণে আপনার মন খারাপ হতে পারে। এছাড়াও আজকের এই দিনে আপনার রাশিফল নির্দেশ করে যে আপনার চর্বিযুক্ত খাবার পরিহার এবং আপনার সুষম দৈনন্দিন রুটিন আপনার স্বাস্থ্যের ওপর ইতিবাচক প্রভাব ফেলবে এবং আপনার স্থূলতাও কমবে। আপনি সহজেই অর্থ সংগ্রহ করতে পারেন, কারণ এই সময়ে আপনি লোকেদের দেওয়া পুরনো ঋণ ফেরত পেতে পারেন বা আপনার নতুন কোনো প্রকল্পে বিনিয়োগ করার জন্য এই সময়ে আপনি কিছু অর্থ উপার্জন করতে পারেন। তবে এমন সম্ভাবনাও রয়েছে যে সবার জন্য তার সমস্যা সবসময় বড়। এটি সম্ভব যে আপনার সমস্যাগুলি আপনার জন্য খুব বড় হতে পারে, তবে আপনাকে এটিও বুঝতে হবে যে আপনার আশেপাশের লোকেরা আপনার ব্যথা বুঝতে পারবে না। এমন পরিস্থিতিতে তাদের কাছ থেকে বেশি কিছু আশা করা আপনার ক্ষতি করতে পারে। অতএব আজকের এই দিনটিতে আপনার অন্যদের কাছ থেকে খুব বেশি আশা করা এড়িয়ে চলতে হবে। কর্মক্ষেত্রে জিনিসগুলি আপনার জন্য আরও ভালো হতে চলেছে বলে মনে হবে। এই সময়ে আপনাকে নিজে এগিয়ে আসতে হবে এবং সেই ক্ষুদ্র মানুষ ও কর্মীদের আশীর্বাদ জানাতে হবে যাদের কঠোর পরিশ্রম আপনার সাফল্যের জন্য দায়ী, কারণ এটি তাদের পাশাপাশি আপনাকে এই সময়ে ইতিবাচক উৎসাহ পেতে সাহায্য করবে। একজন শিক্ষার্থীর জন্য পড়ালেখা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি একটি ভালো শরীরের জন্য ঘুমও গুরুত্বপূর্ণ। কিন্তু অতিরিক্ত ঘুমানো অনেক শিক্ষার্থীর স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হতে পারে, অতএব প্রথম থেকেই এটি মনে রাখতে হবে। এছাড়াও আপনার যদি অনুভূতিগুলি নিজের সীমাবদ্ধ রাখেন তবে এটি আপনার প্রেম সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। তবে আপনি আপনার অনুভূতি প্রকাশ করে আপনার সঙ্গীকে খুশি করতে পারেন। এছাড়াও রাগান্বিত হবেন না, একজন সাধারণ বন্ধুর সাহায্যে আপনি তাকে বোঝাতে পারবেন এবং আপনার প্রেম জীবনে ইতিবাচক আনতে পারবেন। এছাড়াও আজকের এই দিনে আপনি তখন আবেগপ্রবণ হওয়া থেকে নিজেকে আটকাতে পারবেন না। এটি দেখেই আপনার সঙ্গীও আপনাকে আরও ভালোবাসবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে প্রতি সন্ধ্যা কাটাতে পছন্দ করবেন। এই রাশির শুভ রং হবে কমলা এবং শুভ সংখ্যা হবে দুই। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।